Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ গঙ্গাসাগর মেলা দুই হাজার চব্বিশ প্রস্তুত হতে চলেছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ম্যাজিস্ট্রেট ব্যবস্থা সম্পর্কে ব্যাখ্যা করলেন Sumit Gupta, I A S, district magistrate, দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা বৈঠক পর জেলা ম্যাজিস্ট্রেট সাংবাদিক সম্মেলন করলেন। মিলন তীর্থ গঙ্গাসাগর মেলা দুই হাজার চব্বিশ ব্যবস্থা ওয়াটার সাপ্লাই সাগর আধুনিক জল সরবরাহ পাইপলাইন নেটওয়ার্ক থাকবে। তীর্থযাত্রীকে ষাট লাখ পানি পাউচও সরবরাহ করা হবে। মেলা চলাকালীন সময়ে তেরো মোবাইল ট্রিটমেন্ট ইউনিট, যোগাযোগ মোবাইল ফোন এবং ইন্টারনেট সংযোগ চব্বিশ ইন্টু সাত চলবে, সাত WiFi zone, WiFi calling, free calling zone booth, এগারো large L E D screens, high frequency manpacks, ham radio, satellite phones, বিদ্যমান অবকাঠামো এমার্জেন্সি কমিউনিকেশন। বিশেষ উদ্যোগ মহাসাগর আরতি তিন দিন বার থেকে চোদ্দ জানুয়ারি দুই হাজার চব্বিশ, Q R code help desk, push S M S alert, পরিবহন ম্যানেজমেন্টে system mega control room and P T M S, সাগর প্রবচন থাকবে তিন দিন, অনলাইন দর্শন, অনলাইন স্নান করতে পারবেন। ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া মাধ্যমে তথ্য দেওয়া হবে। লক্ষ দর্শনার্থীরা, সাধু সন্ত সমাজ, সন্ন্যাসী উপস্থিত থাকবেন। পরিবহন ব্যবস্থা থাকবে দুই হাজার পাঁচশো বাস, একুশ জেটিস, স্থায়ী দশ, অস্থায়ী এগারো, ছয় বার্জেস, বত্রিশটি জাহাজ এবং একশোটি কাঠের লঞ্চ। সাগর বন্ধু প্রস্তুত থাকবে। ড্রেজিং কোনো সমস্যা থাকবে না। সুরক্ষা ব্যবস্থা এগারোশো পঞ্চাশ সিসিটিভি থাকবে, ভিড় নিয়ন্ত্রণ, চুয়ান্ন কিলোমিটার ধাতু এবং অস্থায়ী ব্যারিক্যাডিং। দুর্যোগ ব্যবস্থাপনা দশ অস্থায়ী অগ্নি নির্বাপন কেন্দ্র, ফোগ লাইট থাকবে। দুর্ঘটনাজনিত বীমা দর্শনার্থী, সরকারি অধিকারী, পুলিশ, সংস্থা, পরিবহন, মিডিয়া ব্যক্তিকে পাঁচ লক্ষ প্রতি ব্যক্তিকে নয় থেকে সতেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত পাবে। একশো বিয়াল্লিশ এনজিও বিস্তার ছয় হাজার পাঁচশো স্বেচ্ছাসেবী থাকবে। স্বাস্থ্য ব্যবস্থা দশ হাজার থেকে বেশি স্থায়ী রূপ টয়লেট, সাত সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটস, তিন হাজার ব্যক্তিগত স্বাস্থ্যসেবী থাকবে। পরিবেশ থেকে তিন plastic waste management, green corridor, তিনশো বেডস, এক এয়ার অ্যাম্বুলেন্স, চার ওয়াটার অ্যাম্বুলেন্স, একশো অ্যাম্বুলেন্স এমার্জেন্সি সেবা থাকবে। পুলিশ ব্যবস্থা দশ হাজার থাকবে। সৌন্দর্য এবং প্রচার সবাই ভাষায় লেখা হবে। বিভিন্ন রাজ্য নিবাসী পড়তে পারেন।
অন্তত পাঁচ সাত বছরে গঙ্গাসাগরে এই ফ্যাসিলিটিগুলো দিয়েছে, সেটা থাকছে। তার সঙ্গে আমাদের বাকি যে ডাব্লিউবিটিসি আমাদের লঞ্চ দেয়, সেটা বত্রিশটি আমাদের লঞ্চ থাকবে। তার সঙ্গে তিনটে ছোট বার্জ ডাব্লিউবিটিসি দেবে এবং একটা বড় বার্জ পারাপারের জন্য আমাদের পিডব্লিউডি মেকানিক্যাল দেয়, সেটা সাগরে। তো আমাদের পর্যাপ্ত বার্জ ভেসেল সেই ব্যবস্থা থাকে। আমাদেরকে অনেকগুলো যেমন মানুষ ট্রান্সপোর্ট, মানুষ মুভমেন্ট হয়, তার সঙ্গে আমাদের অনেকগুলো মানে গাড়িগুলো মুভমেন্ট হয়, যেমন বাসগুলো আমাদেরকে এই পার থেকে ওপার নিয়ে যেতে হয়, তার সঙ্গে অনেক ছোট গাড়ি আমাদেরকে এপার থেকে ওপার নিয়ে যেতে হয়, তার সঙ্গে অনেক জিনিসগুলো আমাদের কিন্তু এপার থেকে ওপার নিয়ে যেতে হয়, তার সঙ্গে আমাদের এই বাসগুলো এইগুলো কাজে লাগে।
আর ড্রেজিং এর একটা যে সমস্যা রয়েছে সেখানে আপনারা কি করছেন?
দেখুন, ড্রেজিং এ আমাদের দুটো ড্রেজার অলরেডি কাজ করছে, সে তার কাজটা প্রায় আজকে শেষের দিকে যে রেগুলার কাজ হয়, তার সঙ্গে আমাদের যে একটা একটা যে চর দেখা গেছে, সেই চরের জন্য আমাদের অলরেডি আর একটা ড্রেজার আমরা ফারাক্কা থেকে আজকে অলরেডি ওটা ঢুকে গেছে, এলসি জেটিতে আছে। আমাদের তিনটে ড্রেজারই গঙ্গাসাগর পর্যন্ত থাকবে। যে চরটা দেখা গেছে সেটা হয়তো পাঁচ ছ তারিখ, পাঁচ ছ জানুয়ারির মধ্যে আমরা কিন্তু সেইটা আমাদের ক্লিয়ার করে করে দেওয়া উচিত। তার সঙ্গে আমাদের তিনটে ড্রেজার, দুটো ড্রেজার যে এখন কাজ করছে আর একটা এক্সট্রা ড্রেজার আমরা স্পেশাল ড্রেজার আনিয়েছি ফ্রম ফারাক্কা। এই তিনটে ড্রেজার গঙ্গাসাগর এন্ড পর্যন্ত কিন্তু এই ড্রেজারগুলো ওখানেই থাকবে, সো that যদি ওখানে কিছু এদের প্রয়োজন হয় তাহলে সঙ্গে সঙ্গে এদেরকে কাজে লাগাতে আমরা কিন্তু ওই পার্টিকুলার ড্রেজিংটা করে নিই।
আচ্ছা, কোভিড
এবারে ড্রেজিং কতদিন থেকে কাজ করছে?
ড্রেজিং আমাদের চালু হলো ওখানে একই নভেম্বর থেকে, যে ইরিগেশন ড্রেজিং করে দুটো, সেই ড্রেজিংগুলো অলরেডি একই নভেম্বর থেকে চালু হলো।
এখনো পর্যন্ত মোট কতগুলো ড্রেজিং মেশিন চলেছে?
হ্যাঁ, ওখানে দুটো বড় বড় ড্রেজার কাজ করছে। তো সেই বেনুবনে আমাদের একটা ড্রেজার রয়েছে, আর মেনলি আমাদের এই রুটেই তিনটে ড্রেজার আমাদের বেনুবনে রয়েছে, আর এখানে বড় বড় দুটো ড্রেজার কাজ করছে।
আচ্ছা, কোভিড এর নিয়ে একটা কোনো আহ, মানে একটা সারা দেশ জুড়ে একটা সতর্কতা রয়েছে, এখানে এখানে কি
দেখুন, আমরা হেলথ ডিপার্টমেন্টের হেলথ ডিপার্টমেন্ট এখানে একটা বড় ভূমিকা প্লে করে এই গঙ্গাসাগর মেলায়। কলকাতায় আলাদা ফ্যাসিলিটি সুপার স্পেশালিটি হসপিটালে গঙ্গাসাগর জন্য থাকবে, তার সঙ্গে পাঁচটা গঙ্গাসাগরের টেম্পোরারি হসপিটাল ওখানে হয়। পর্যাপ্ত ডক্টর, নার্স, প্যারামেডিক স্টাফ সব গঙ্গাসাগরে থাকবে। তার সঙ্গে আমাদের আইসিইউ ফ্যাসিলিটি গঙ্গাসাগরে থাকবে। আর আমাদের এয়ার অ্যাম্বুলেন্স, একটা এয়ার অ্যাম্বুলেন্স যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এয়ারলিফট করতে গেলে সেই ব্যবস্থা গ্রিন চ্যানেল আমাদের থাকবে। এর সঙ্গে আমাদের ওয়াটার অ্যাম্বুলেন্স ওখানে থাকবে। তারপরে নর্মাল অ্যাম্বুলেন্স প্রায় একশোটি মতো আমাদের থাকে। Regarding other any evolving situation আমরা যেভাবে অ্যালার্ট, ডাইরেকশন, নির্দেশ আমরা দপ্তর, স্বাস্থ্য দপ্তর থেকে পাবো, সে সঙ্গে সঙ্গে আমরা ওখানে ইমপ্লিমেন্ট করবো, সেরকম ব্যবস্থা আমরা রাখবো।
কোন কোন হাসপাতালের সাথে মোটামুটি বেড রেডি করা?
সেটা আমাদের কলকাতায় যেমন বাঙ্গুর আছে, পিজি রয়েছে, ন্যাশনাল রয়েছে, এদের আমাদের থাকবে। তারপরে রাস্তায় আমাদের ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে।
এখনো কোনো এখনো কোনো অ্যালার্টমেন্ট কিছু বা মাস্ক বা কিছু এরকম কোনো নির্দেশিকা কিছু এসেছে আপনাদের কাছে?
না না, আমাদের নেই, যদি থাকবে আমি ওটাকে।
আচ্ছা, থাকার ব্যবস্থা তো রেখেছেন, কিন্তু ঠান্ডা, এই শীতের জন্য আর কি তাঁবু প্রচন্ড ঠান্ডা, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা?
না, আমাদের তো ক্লোজ থাকে, যা আমাদের যা হ্যাঙ্গার গুলো হয় সে সবগুলোই ক্লোজ থাকে, ছাদ থাকে।
স্যার, একটা জাহাজ ডুবে গিয়েছিল, সেটা নিয়ে একটা চর পড়ে যাচ্ছে এবং ওটা একটা অ্যাক্সিডেন্ট প্রন এরিয়া হয়েছে, ওইটা নিয়ে কালকেও কথা হয়েছিল।
না, ওটাই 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 দেখুন, এখন মানে আমি এক্সপার্ট নেই বলে দেওয়ার কি জাহাজ কোথায় ডুবেছে, জাহাজ কোথায় আছে, I don't know that. হয়তো মাননীয় মন্ত্রী একটা প্রসঙ্গ তুলেছে, সেটা হয়তো এক্সপার্টদের বলার উচিত কোথায় জাহাজ আছে, কি আছে, কবে ডুবেছে, ওটা আমি দেখিও নি, আমি বলতে পারবো না। কিন্তু ড্রেজিং নিয়ে যা ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু একটা ড্রেজার, আমি আবার বলছি, একটা ড্রেজার আমাদের আজকে একটা ফারাক্কা থেকে ড্রেজার ঢুকেছে আজকে, অলরেডি ওটা এলসিটি জেটির মধ্যে দেখা যাচ্ছে। তো আমিও আজকে সাগরে যাব, আর দুদিনের মধ্যে হয়তো by if not by tomorrow then thirty first morning থেকে ওই ড্রেজার আমরা কাজে লাগাবো। ওই ড্রেজার আমাদের কিন্তু পাঁচ তারিখ অবধি ওই যা ওখানে দরকার রয়েছে চ্যানেল মার্কিংকে ক্লিয়ার করার জন্য, যা অসুবিধা ক্রিয়েট করছে ওই চরগুলো, সেটাকে ক্লিয়ার করে দেবে। Thank you.
আচ্ছা, একটু শৌচালয়ের ব্যবস্থা।